আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Se Dino amon kore বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। Se Dino amon kore বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সূর্য দেবে আলো রাত্রি হবে কালো, সূর্য দেবে আলো রাত্রি হবে কালো, থাকবে না তোমার দেহে নিঃশ্বাস। Se Dino amon kore বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। Se Dino amon kore বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। Se Dino দুলবে বাগে বাঁশের ঝাড়, ভেঙে ভেঙে পড়বে নদীর পার। Se Dino দুলবে বাগে বাঁশের ঝাড়, ভেঙে ভেঙে পড়বে নদীর পার। কোলাহল যাবে থেমে মরুভূম হবে নামে, কোলাহল যাবে থেমে মরুভূম হবে নামে, থাকবে না তোমার দেহে নিঃশ্বাস। Se Dino amon kore বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। Se Dino amon kore বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। Se Dino amon kore মেঘ ভেসে যাবে সুরভিত ফুলগুলি ঝরে ঝরে পড়বে সেদিন এমন করে। মেঘ ভেসে যাবে, সুরভিত ফুলগুলি ঝরে ঝরে পড়বে। জোয়ার ভাটাও হবে, কোকিল ডেকে যাবে। জোয়ার ভাটাও হবে, কোকিল ডেকে যাবে। ডাকবে না তোমায়, দেখবে লাশ, সেদিনও এমন করে। বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ, সেদিনও এমন করে। বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ।